বৈধ সন্তান হিসেবে প্রত্যেকেই তাদের পিতার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি পাবে, কিন্তু এমন অনেক সন্তান আছে যারা পিতামাতার বৈধ সন্তান, এরপরও তারা তাদের সম্পত্তি পাবে না। এমনকি হাজার চেষ্টা করার মাধ্যমেও এখন নতুন যে আইনটি পাশ হয়েছে, এই আইনের সুফল ব্যবহার করার মাধ্যমেও তারা চাইলেও তাদের তাদের সম্পত্তি উদ্ধার করতে পারবে না বা তাদেরকে সম্পত্তি থেকে বিতাড়িত করা হবে। কি কারণে এ ধরনের বৈধ ওয়ারিশগণ বা বৈধ পুত্রগণ বা বৈধ সন্তানগণ তাদের পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে বা পিতার সম্পত্তি পাচ্ছে না, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে পিতামাতা মারা যাবার পর ওনাদের সন্তান হিসেবে যারা থাকে তাদের সম্পত্তির উপরে এই সমস্ত প্রত্যেকটা সন্তানেরই প্রত্যেকটা ইঞ্চির উপরে তাদের অধিকার জন্মিয়ে যায়। এমত অবস্থায় এই সন্তানগুলো তাদের পিতামাতার সম্পত্তি অবশ্যই পাবে। এমনকি কোরআনেও এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। এমনকি কোরআন নির্ধারিত হারে এই সন্তানগুলো তাদের সম্পত্তি পাবে। বাংলাদেশে যে আইন আছে, বাংলাদেশ আইন অনুযায়ী প্রত্যেকটা সন্তান তাদের সম্পত্তি বুঝে পাবে। এক্ষেত্রে কোনোভাবে তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই। এমত অবস্থায় বাংলাদেশে আরো একটি কঠিন আইন এবং সবথেকে স্বচ্ছ একটি আইন পাশ হয়েছে, যে আইনটির অন্যতম প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে একজন ওয়ারিশ চাইলেই এখন থেকে অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে বা বঞ্চিত করার মাধ্যমে কোনো ওয়ারিশ আর সম্পত্তি বেশি নিতে পারবে না। এমনকি সম্পত্তির মূল্যমানের উপরে নির্ভর করে সব থেকে বেশি মূল্যের জায়গায় একজন ওয়ারিশ নেবে আর কম মূল্যের জায়গায় অন্য কোনো ওয়ারিশকে দেবে, এ ধরনের সুযোগও কিন্তু এই আইনের মাধ্যমে রাখা হয়নি। এই আইনের মাধ্যমে বলা হয়েছে যে পিতার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি যেহেতু প্রত্যেকটা ওয়ারিশে পাবে, তাই যে যতটুকু পাবে ঠিক তাকে ততটুকু অংশই প্রদান করতে হবে। এমনকি বেশি মূল্যের জমি যদি হয়ে থাকে তাহলে বেশি মূল্যের জমিও যেভাবে বন্টন করতে হবে, কম মূল্যের জমিও সেভাবে বন্টন করে উভয়কে তাদের অংশ অনুযায়ী বুঝিয়ে দিতে হবে। এমত অবস্থায় যদি কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে বা পূর্বে কখনো ফাঁকি দিয়েছে বা বঞ্চিত করেছে, এ ধরনের অপরাধ যদি কোনো ওয়ারিশ সংগঠিত করে থাকে, আর যে ওয়ারিশদেরকে ফাঁকি দেওয়া হয়েছিল তারা যদি বর্তমান এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় যদি তারা মামলা প্রদান করে বা অভিযোগ করে, সেক্ষেত্রে উক্ত দোষী যে ওয়ারিশগুলো আছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে, এমনকি তাদের কাছ থেকে ওই সম্পত্তি বের করে নেওয়া হবে এবং তাদেরকে শাস্তি প্রদান করা হবে। এত সুন্দর সুন্দর আইন পাশ হয়ে যাওয়ার পরও আপনি চাইলেও এই আইনের মাধ্যমে কিন্তু আপনার সম্পত্তি আপনি বের করতে পারছেন না। কি সে কারণ, যে কারণের যে কারণে আপনি আপনার সম্পত্তি পাবেন না, বা পূর্বে এমন একটি ভুল আপনি করেছেন যে ভুলের কারণে আপনি সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন। মূলত আমরা সকলেই জানি যে সিএস যে রেকর্ডটি পরিচালিত হয়েছিল, এই সিএস রেকর্ডের সময় সাধারণত ভূমি মালিকদেরকে এক প্রকার বাংলাদেশে স্বীকৃতি প্রদান করা হয়েছিল। সাধারণত এই সময় যে ভূমি মালিকানা যাদেরকে প্রদান করা হয় তারা সকলেই জমি দখল সূত্রে বা ভোগ দখল সূত্রে মালিকানা লাভ করেছিল। আর এই মালিকানাটা তারা পেয়েছিল জমিদারদের কাছ থেকে। জমিদাররা ছিল মূলত জমির প্রকৃত মালিক, কিন্তু জমিদারের অধীনস্থ যে প্রজারা ছিল তারা জমিটা ভোগ দখল করে খাচ্ছিল। সেই আলোকে সিএস রেকর্ডটি পরিচালনা করা হয় এবং সিএস রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করা হয়।
সিএস রেকর্ড চলাকালীন যাদের নাম অন্তর্ভুক্ত করা হয় এমনই একজন ব্যক্তিকে আমি ধরে নিই যে ব্যক্তির নাম আব্দুস সালাম। এই আব্দুস সালামকে সিএস রেকর্ডের সময় জমির মালিকানা প্রদান করা হয়েছিল। পরবর্তীতে আব্দুস সালামের সন্তান হিসেবে যারা আছে তাদের নামেই কিন্তু সম্পত্তি হবে বা তারাই তাদের সম্পত্তি পাবে। যেহেতু আব্দুস সালাম ধরে নিই যে দুইটা ছেলেরইকে মারা গিয়েছে, এমত অবস্থায় পরবর্তীতে যদি এসএ রেকর্ড পরিচালিত হয় তাহলে এসএ রেকর্ডে অবশ্যই আব্দুস সালাম যদি মারা যায় তাহলে আব্দুস সালামের দুইটা ছেলেদের নামে রেকর্ড হওয়ার কথা। এরপরে যদি আর এস রেকর্ড হয়ে থাকে তাহলে আর এস রেকর্ডের সময় যদি আব্দুস সালামের ছেলে দুজন বেঁচে থাকে তাহলে তাদের নামে রেকর্ড হওয়ার কথা। কিন্তু এখানে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনাটা আমরা বিস্তারিতভাবে যদি জানি তাহলে বিষয়টি এরকম, অর্থাৎ আব্দুস সালাম জীবিত থাকায় অবস্থায় ভুলক্রমে আব্দুস সালামের নামে সিএস রেকর্ড হয়নি, আব্দুস সালামের বড় ছেলের নামে সিএস রেকর্ডটি হয়ে গেছে। এক্ষেত্রে আব্দুস সালামের আরো অন্য যে সন্তানেরা আছে, ধরে নিই যদি একাধিক সন্তান থাকে, সেক্ষেত্রে তারা উভয়ে মনে করছে যে তাদের পিতার নামেই রেকর্ড হয়েছে এবং তাদের পিতার নামেরই সম্পত্তি বা তাদের পিতারই সম্পত্তি তারা ভোগ দখল করে খাচ্ছে এবং সমান করে ভাগও করে নিয়েছে। অর্থাৎ আব্দুস সালামের নামে যদি দশ বিঘা জমি থাকে তাহলে যদি দুইটা ছেলে থাকে তার এক একটা ছেলে পাঁচ বিঘা করে সম্পত্তি ভাগ করে নিয়েছে এবং সেই হারে তারা ভোগ দখল করে আসছে। পরবর্তীতে যখন এসএ রেকর্ড হয়েছে তখন এসএ রেকর্ডেও আব্দুস সালামের যে বড় ছেলে সে আব্দুস সালামের বড় বড় ছেলের নামে রেকর্ড হয়ে গেছে। যেহেতু সিএস রেকর্ডে আব্দুস সালামের নামে হয়নি, আব্দুস সালামের বড় ছেলের নামে হয়েছে, এসএ রেকর্ডেও তাই হয়েছে। এক্ষেত্রে এসএ রেকর্ডে যেহেতু আব্দুস সালামের বড় ছেলের নামে রেকর্ড হয়েছে, এরপরও আব্দুস সালামের উভয় ছেলে বেঁচে থাকার কারণে তারা যেহেতু জানে যে এই সম্পত্তি তাদের পৈতৃক সম্পত্তি, তাই একটা ছেলে আরেকটা ছেলেকে বঞ্চিত করেনি, যে এটা বলেনি যে রেকর্ডে আমার নাম অন্তর্ভুক্ত হয়েছে এই জমি আমার হয়ে গেছে। এই বিষয়টা তারা না বলে প্রত্যেকটা জমি তারা সমানভাবে ভাগ করে নিয়ে তারা ভোগ দখল করে খাচ্ছে। পরবর্তীতে আবার ধরে নিই যে আব্দুস সালামের দুইটা ছেলেই বেঁচে আছে এবং তারা জীবিত থাকা অবস্থায় যখন আর এস রেকর্ড পরিচালিত হয়েছে ওই আর এস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছে। এক্ষেত্রে সিএস রেকর্ডে যে ভুল ছিল বা এস রেকর্ডে যে ভুল ছিল সেই ভুল তারা সংশোধন করে নিয়েছে এবং আর এস রেকর্ডে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছে। কিছুদিন পরে ধরে নিই যে আব্দুস সালামের এই দুইটা ছেলে মারা গিয়েছে। মারা যাবার পর আব্দুস সালামের বড় ছেলে রফিকির যে ছেলেরা আছে তারা সচেতন হয়েছে। সচেতন হওয়ার পর তারা দেখছে যে ওনাদের পিতা সিএস রেকর্ডের সময় জমির মাল মূল মালিক ছিল, এক্ষেত্রে সিএস রেকর্ডের সময় মূল মালিক ওনার দাদার হওয়ার কথা ছিল, কিন্তু দাদা হয়নি, সেক্ষেত্রে ওনার পিতার নামে রেকর্ড হয়ে গেছিল। এমনকি পরবর্তীতে এসএ রেকর্ডটি ওনার পিতাদের নামে ওনার পিতার নামে রেকর্ড হয়েছে, ওনার চাচার নামে কোথাও কোনো রেকর্ড হয়নি। কিন্তু পরবর্তীতে ওনার পিতা উনি সহানুভূতিশীল দেখিয়ে বা সিমপ্যাথি দেখিয়ে ওনার চাচার নামে রেকর্ড করে দিয়েছে। এই বিষয়টি উনি যখন জানতে পেরেছে তখন ওনার যে ছোট চাচা, সেই ছোট চাচা ছেলেদেরকে ওনার উনি বলেছে যে পূর্ব থেকে আমার পিতা এই সম্পত্তির মালিক হয়ে আসছে, অর্থাৎ এই সম্পত্তি আমাদের দাদার দিক থেকে পাওয়া সম্পত্তি নাই, এই সম্পত্তি মূলত আমার পিতার সম্পত্তি, তাই আমার এই পিতার সম্পত্তি তোমাদের এখন ছেড়ে দিতে হবে।
ওনারা যদি এই কথা বলে, সেক্ষেত্রে আব্দুল সালামের ছোট ছেলে ধরে নেই যে বরকত, এই বরকতের যে ছেলেরা আছে বা যে মেয়েরা আছে তারা হাজার চেষ্টা করে এই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। কেননা তারা শুধু ভোগ দখলই করে আসছে, কিন্তু কাগজে কলমে বা মূল যে রেকর্ড, সেই সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এই দুইটা রেকর্ড পর্যন্ত তার পিতার নাম কোনোভাবেই সেখানে অন্তর্ভুক্ত হয়নি। শুধুমাত্র আর এস রেকর্ডে তার পিতার নাম অন্তর্ভুক্ত হয়েছে। এরপরও আর এস রেকর্ডে কি মূল্যে অন্তর্ভুক্ত হয়েছে, এখন যদি রফিকের যে ছেলেরা আছে তারা যদি দাবি করে যে এই সম্পত্তি আমার পিতার এবং এই জমিটি ভুল ক্রমে তোমাদের নামে রেকর্ড হয়ে গেছে, তাই তোমাদেরকে এই সম্পত্তি ছেড়ে দিতে হবে, তাহলে কোনোভাবেই বরকতের ছেলেরা তারা তাদের ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। এমনকি রফিকের ছেলেরা যদি রেকর্ড কারেকশনের মামলা প্রদান করে, তাহলে রেকর্ড কারেকশন হয়ে এসে ওই সম্পত্তি তারা সম্পূর্ণ ফিরিয়ে নিতে পারবে এবং পুরোটা সম্পত্তি তারা তাদের দখলে বুঝে নিতে পারবে। কেননা পূর্ব থেকে এ ধরনের ভুল হয়ে আসছে, অর্থাৎ সিএস রেকর্ডের সময় আব্দুল সালামের নামে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু আব্দুল সালামের নামে রেকর্ড না হয়ে ভুল ক্রমে হয়ে গিয়েছিল আব্দুল সালামের বড় ছেলে রফিকের নামে, যার কারণে এই ভুলটা তারা সেইভাবেই বয়ে নিয়ে এসেছে এবং তারা এই ভুলটা কখনো সংশোধন করেনি। তারা চাইলে এই ভুলটা সংশোধন করে নিতে পারত, কিন্তু যেভাবেই হোক পূর্বে তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং থাকার কারণে এবং ভালো সম্পর্ক থাকার কারণে তারা মনে করেছে যে পরবর্তীতেও এ ধরনের কোনো সমস্যা হবে না, কেননা আমরা ওয়ারিশ হিসেবে, আমরা আত্মীয় স্বজন হিসেবে আমরা মিলেমিশে বসবাস করব, যার কারণে তারা এক অন্যের সাথে অন্য কোনো সমাধানে না যেয়ে পরবর্তীতে যখন রেকর্ড এসেছে তখন রফিক মনে করেছে যে আমি আমার ভাইকে এই জমি রেকর্ড সূত্রে প্রদান করে দিই, এবং আর এস রেকর্ডের সময় তার ভাই বরকতকে ওই নামে জমি যতটুকু তার পাওনা সেই জমিটুকু তার নামে রেকর্ডও করে দিয়েছে। এরপরও ওই জমি রেকর্ড করে দিলেও স্থায়ী কোনো সমাধান হলো না, কারণ রেকর্ডে ভুল ক্রমে যে কোনো ব্যক্তির নাম চলে আসতে পারে, যার কারণে রেকর্ড সূত্রে মূলত জমির মূল মালিকানা সেটা কিন্তু প্রমাণ করে না। যদি সিএস রেকর্ডের সময় কোনো ব্যক্তি মালিক থাকতো তাহলে তার ধারাবাহিকতা হিসেবে যদি রেকর্ডগুলোর নাম চলে আসতে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই রেকর্ড সূত্রে জমির মালিকানা লাভ করতে পারত, কিন্তু সিএস রেকর্ডে যেহেতু আব্দুল সালামের নাম অন্তর্ভুক্ত হয়নি, সেখানে বড় ছেলের নাম অন্তর্ভুক্ত হয়েছে, এক্ষেত্রে সমাধানের একটি উপায় ছিল, সেটি হচ্ছে বড় ছেলে রফিক তার ভাইকে যদি জমি রেজিস্ট্রি করে দিত সেক্ষেত্রে স্থায়ী সমাধান হয়ে যেত, কিন্তু যেহেতু রেজিস্ট্রি করে দেয়নি, যার কারণে আবার রেকর্ড কারেকশনের জন্য ওই সময় আব্দুল সালামের যে ছোট ছেলে তিনিও মামলা প্রদান করেনি, যে জন্য এখন আব্দুল সালামের যে ছোট ছেলে বরকত তার যে ছেলেরা আছে তারা চাইলেও ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবে না বা ধরে রাখতে পারবে না। এমনকি যদি তারা মনে করে যে তাদের পৈতৃক সূত্রে জমি পাওয়ার কথা, সেই ক্ষেত্রে তারা যদি নতুন করে আবার সম্পত্তি আরো যদি তারা দাবি করে, এমত অবস্থায় তারা তাদের সম্পত্তি পাবেই না। কেননা পূর্বের যে মূল রেকর্ডগুলো ছিল যে C S record, S A record, সেই এসএ রেকর্ডগুলোতে তাদের পিতার নাম অন্তর্ভুক্ত হয়নি, যার কারণে বর্তমান রেকর্ডে তাদের পিতার নাম অন্তর্ভুক্ত থাকলেও এই সম্পত্তি তারা পাবে না বা ধরে রাখতে পারবে না।
এমন একটি ঘটনা ঠিক আমাদের বাড়ির পাশে সংঘটিত হয়েছে। অর্থাৎ সিএস রেকর্ডের সময় পিতার মালিক হওয়ার কথা ছিল, পিতা মালিক না হয়ে ভুল ক্রমে তার একটি ছেলের নামে রেকর্ড হয়ে গেছিল। পরবর্তীতে এসএ রেকর্ডের সময়ও সেই ছেলের নামে আবার রেকর্ড হয় এবং তারা সেই রেকর্ডটি সংশোধনের কোনো ধরনের চেষ্টাও করেনি। এবং যখন তারা সচেতন হয়েছে, বুঝতে পেরেছে রেকর্ড এরকম হয়েছে, এটা জানার পর ঠিক তারা দুই ভাই, এক ভাইয়ের নামের সমস্ত সম্পত্তি রেকর্ড হয়ে গেছে, যে ভাইয়ের নামে সমস্ত সম্পত্তি রেকর্ড হয়ে গেছে ওই ভাই সচেতন হওয়ার পর উনি জানতে পারার পর পরবর্তীতে আর এস রেকর্ডের সময় অন্য আরেকজন ভাইয়ের যতটুকু জমি পাওনা সেই আলোকে তার নামে রেকর্ড করে দিয়েছে। কিন্তু এখন এই বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে যে ভাইয়ের নামে সম্পত্তি সমস্ত সম্পত্তি রেকর্ড হয়ে গেছিল সিএস রেকর্ডের সময়, সেই ভাইয়ের ছেলেরা তারা দাবি করছে যে সিএস রেকর্ডীয় মূলে আমার পিতা সমস্ত সম্পত্তির মালিক ছিল, আমাদের দাদার কোনো সম্পত্তি এটা নয়, অর্থাৎ আমার পিতা সম্পত্তি ক্রয় করার মাধ্যমে বা যেভাবেই হোক এই সম্পত্তি সে লাভ করেছিল, এই সম্পত্তির পূর্ণ মালিকানা একমাত্র আমরাই। এমত অবস্থায় যেহেতু ভুল ক্রমে তোমাদের নামে রেকর্ড হয়ে গেছে, এই রেকর্ড কারেকশনে আমরা মামলা প্রদান করবো এবং রেকর্ড কারেকশন করে নিয়ে এসে তোমাদের নামে যে রেকর্ড হয়ে গিয়েছে সেই জমি আমাদের ফিরিয়ে দিতে হবে। এমত অবস্থায় যে ছোট ভাইয়ের নাম ওই সময় বঞ্চিত হয়েছিল তার ছেলেরা এখন যদিও তাদের নামে আর এস রেকর্ড হয়ে গেছে বা তার তাদের পিতার নামে আর এস রেকর্ড হয়েছে, এরপরও তারা ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারলো না। রেকর্ডে ভুল থাকার কারণে কোনোভাবেই আপনি চাইলেও এখন আপনার সেই ওই পৈতৃক সম্পত্তি আর আপনি ফিরে নিতে পারবেন না। কেননা ওই সময় আপনার সচেতন হওয়ার দরকার ছিল, যার কারণে আপনি সচেতন হননি এবং আপনার পিতার সম্পত্তি আপনাদের পিতার নামে রেকর্ড হয়নি এই বিষয়টা আপনারা খেয়াল করেনি। আর যদি জেনেও থাকেন তাহলে সেই সময় কোনো পদক্ষেপ নেননি কেন, যার কারণে এখন আপনি কোনোভাবে আর ওই সম্পত্তি ফিরে পাবেন না। তাহলে ভাই আশা করি বুঝতে পারছেন যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় আপনারা যদি মনে করেন যে আপনারা মামলা করলে জমি ফিরে পাবেন, এক্ষেত্রে আপনারা কোনোভাবেই এমন অবস্থার ভিতরে যদি পড়েন তাহলে আপনারা আপনাদের জমি ফেরত নিতে পারবেন না।